ঢাকা চট্টগ্রাম প্রত্যেকে আম্মাজিরা ছাদের উপরে ফার্ম শুরু করে, খানা চাই খানা, আল্লাহ বাংলাদেশে খানা বাড়াইয়ে দাও। ভেটকে ভেটকে গাছ তরকারি যেটাই কিনি একশো টাকা উৎপাদন করস টাকা, উৎপাদন করস টাকা, কথা ক, প্রত্যেকটা লোক উৎপাদন কর, আল্লাহ নিয়ামত বাড়াই দিব। লিল্লাহে তাকবীর। না খাই মরবি, অবস্থা ভয়াবহ বিশ্বের। টেয়ার জায়গা টেয়া থাকবো, খানা হাইতি ন। এখন থেকে শুরু করি দে, এখন থেকে শুরু করি দে। আল্লাহ তুমি কবুল করো। তইলে ইহুদিরা কেন বিজ্ঞানী? তারা বালা জিনিস খাইছে। তারা কি খাইছে? এ যদি তোরা বালা জিনিস খাস তো গোলা মাইয়া ঠিক হইব। অজ্ঞ অজ্ঞ যদি হোলারে দেশি ডিমা খাবাস, মাইয়ারে দেশি ডিমা খাবাস, দুধের বাচ্চা, দুধের মাইয়া, তাইলে মাইয়ার ঠ্যাং গিরা গারা লম্বা হইব, মাইয়া গারে ইটালি জামাইয়ের কাছে বিয়ে দিতে পারবি। এক মাইয়ারে বালা জামাইয়ের কাছে বিয়ে দিলে গোষ্ঠী সহ আমেরিকা, ঠিক নি রে? এক হীরায় হুতে আরেক হীরা খেতে, ঠিক নি? তাইলে আতুডা প্রত্যেকে গর্ভবতী আম্মাজিদেরকে একটা একটা করে ডিম, আনার, কলা, ইলিশ মাছ, নারকেল খাওয়ামু। কোন বলে আমিন। তো আয় এই ইহুদিরা তামাম পৃথিবীর এই বর্তমানে মালিক হয়ে গেছে, কিন্তু নবীর লগে বেয়াদবি করার কারণে তাদের বাড়ি নাই। বিমান বিজ্ঞানী তারা, সারা পৃথিবীতে রেল ইঞ্জিন, বিমান, মোবাইল, মাইক ইঞ্জিন, জাহাজের ইঞ্জিন, যত জ্ঞান বিজ্ঞান আছে, বেচা কিনা আছে, সব ইহুদিদের হাতে। সেভেন আপ, কোকো কোলা সব এতাগো, কিন্তু তাদের বাড়ি নাই। কি নাই? হ্যাঁ, ও বাবু সেলাম বাড়ি আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বাড়ি বার। কইছে না জসিমউদ্দিন সাহেব আঙ্গ তালিয়ে গানটা কিন্তু মাহিত্য আছে। ওই যে বাদ্যানিরা রোডে থাক, বাংলা বাজারে হিয়ান্দি, মোরা এক গাঁটেতে রান্দি মারি আর এক গাঁটে খাই, মোদের ঘর বাড়ি নাই, সব দুনিয়া বাড়ি মোদের সকল মানুষ ভাই, ও বাবু সেলাম বাড়ি বার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বাড়ি বার। মানে আমাদের বাড়ি সারা দুনিয়া। এখন ইহুদিদের কেন বাড়ি নাই? তারা এই মদিনা তৈয়বাতে ছিল তাদের বাড়ি। তারা নবীজির সাথে বনু কোরাইজা যুদ্ধে প্রতারণা করার কারণে তাদেরকে তাদের নেতায় হত্যার আদেশ দিছে। সেখান থেকে ফলাই হুজুরে বনবাসে দিয়ে দিছে।
খাইবারে, খাইবার থেকেও তারা সিটারি। খাইবারের যুদ্ধের পর তারা গেছে গা সিরিয়া। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে জাজিরাতুল আরব থেকে বার করে দিয়েছে, তোদের বাড়ি আর এখানে নাই, তোরা বাঘ আরব বিশ্বে তোরা আর থাকতে ইত্তি নয়। এই নবীর লগে বেয়াদবি করার কারণে তামাম পৃথিবীতে কানাডা, আমেরিকা, এই যে আমার জো বাইডেন, আমার আঙ্কেল এদিন কইল I am Zionist, ঠিক আছে তো ইহুদি, তামাম পৃথিবীতে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে নবীর বদদোয়ার কারণে। এই কথাটা ওসামা ইবনে মোহাম্মদ লাদেনে কইছে, কই এই তাগরে জায়গা দিও না আরব বিশ্বে। এই উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধে এই ইহুদির ঘরে ঢুকেছে ফিলিস্তিন, ফিলিস্তিনিরা মায়া করে জায়গা দিছে। এক জায়গার কারণে বাড়িওয়ালার মেহমানেরা মেজবানের ঘরে দখল করিয়ে এলেছে, ঠিক কিনা? এ কিয়ামতের আগে আগে সব ইহুদিরা ফিলিস্তিন আইব, একসাথে বইছে নি। তাগ ত্রাণকর্তা দাজ্জালাল্লাহ তারা গেট করিয়ে এলেছে, বাবে লুত করছে নি। পৃথিবীর আর হায়াত বেশি বাকি নাই। তাহলে এখন কি করতে হইব? আল্লাহর দিকে রুজু হইতে হইব, নামাজ পড়তে হবে। এই ইহুদিরা এই কারণে তামাম বিশ্বে হত্যাযজ্ঞ চালাইছে, তারা সারা পৃথিবীতে মানুষ রাখত না। ইহুদিদের কি কি খারাপ গুণ এখন আসেন। আমি যে আয়াতে কারিমাটা পড়ছিলাম, আল্লাহ কইতেছে সূরা আলে ইমরানের একশো বারো নম্বর আয়াত, দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু আইনামা সুকিফু ইল্লা বিহাবলিম মিনাল্লাহি ওয়া হাবলিম মিনান নাস। এই ইহুদিদের উপরে জিল্লতি দেওয়া হয়েছে, কারো অধীনস্থ তারা থাকবো, হয় আল্লাহর আইনের অধীনস্থ হাবলিল্লাহ, আল্লাহর রশি দিয়ে আল্লাহ বাঁধি রাখবো, আও হাবলিম মিনান নাস, অথবা মানুষের রশি। মানুষের রশি কি? তারা পরমাণু বিদ্যা, পরমাণু আবিষ্কার করবো, বোমা, সারা পৃথিবীর টেয়া চুরি করিলে যাবে সুইস ব্যাংক, সারা পৃথিবীর আফসারির ব্যাংক অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ করবে এটিএম কার্ড দিয়ে হাতে। আপনারা দেখুন, আপনার পাসওয়ার্ড কেউ জানে না, পাসওয়ার্ড হযরত গুগল হুজুরের কাছে সেভ আছে, ওই পাসওয়ার্ড হযরত গুগলে জানে, জানে রে। গুগলের সে নিয়ন্ত্রণ করে কে? ইহুদি। কে রে? এই যে কোন আপনার এ এ কি কয় দে এ ইমেল অ্যাড্রেস, আপনার ইমেলের পাসওয়ার্ড গোপন রাখছেন, আপনার পাসওয়ার্ড আপনি গোপন রাখছেন, মানুষ তো না জানবে আল্লাহ, কিন্তু হযরত গুগলে জানে। আফসারি সাহেব গুগল, আমি গুগল বলছি, তোমার পাসওয়ার্ড আমি জানি, ইয়াল্লাহ হাতে লেই দে, ফরগেট your password. Afsari সাহেব আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন, আচ্ছা তাক ভুলে যান গেছেন, অন জিডা হারেন হিডা দেন, হাতে কিন্তু সেভ করি এলাইছে, কথা ঠিক কিনা? তারপরে সারা পৃথিবীর এত কিছুর পরেও আল্লাহ আয়ত করে মানুষের রশি দিয়ে বাঁধাই আয়ম, তোরা মানুষ ছাড়া চলতে হেতি ন, হয় আমি আল্লাহর রশি ন মানুষের অধীনস্থ থাকবি, হয় আমেরিকার অধীনস্থ ন রাশিয়ার অধীনস্থ। এই এই গজব কে দিছে?
কে দিছে? আল্লাহ বলতে আছে পনেরোশো বছর পরে কোরআন জিন্দা দেখা যায়। আল্লাহ কো বাউ বেগাদাবি মিনাল্লাহ, এটা এই কারণে আমি কাসাবু বাউ মানে কাসাবু, তারা আল্লাহর গজব কামাই করছে। দুরিবাত আলাইহিমুল মাসকানাতু, তারা এত কিছুর মালিক হইবার পরেও, নোবেল বিজ্ঞানী নোবেল প্রাইজ পাইবার পরেও তারা মেসকিন থাকবো, ঘর বাড়ি নাই, ফত শিশু ফত কলিল্লানি তারা থাকবো। কি কারণে? জালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, চারটা অন্যায়ের কারণে তারা আল্লাহর আয়াতের অস্বীকার করছে। ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হাক্কিন, তারা নবীদেরকে মারছে। আউলিয়া কেরাম, রুহবান, পীর মাশায়েখ, আলেমে হক্কানি রব্বানি বক্তার ঘরে তারা মারিয়ে এলেছে যারা ওয়াজ করত। তিন নম্বর হইল বিমা আসাও, তারা সব কাজে বাড়াবাড়ি করত। ওয়া কানু ইয়াতাদুন, চার নম্বর হইল তারা সন্ত্রাস, তামাম পৃথিবীতে তারা হত্যাযজ্ঞ চালাইতো। এই কারণে আমি আল্লাহ তাদেরকে মানুষের অধীনস্থ করে দিছি। ঠিক কিনা? তাদের অন্যায় কয়টা? ষাটটা। সত্তর হাজার নবী তারা মারিয়ে এলেছে। কয় হাজার নবী? তাদের কলিজার টুকরা নবী ঈসা রুহুল্লাহরে পর্যন্ত আটকাই মারা শুরু করছে। আল্লাহ তাকে ছাদের উপর দিয়ে উড়ে লেগেছে গা। তো তাগজের দলনেতা ক্যাডার তাতাইয়ানুস, এ হেতেরে আল্লাহ ঈসা সুরত দিয়ে দিছে। নিচের দিক তাতাইয়ানুস, উর্ফের দিক ঈসা রুহুল্লাহ সুরত। তারা চিন্তা করে কি রে চল্লিশ জন ক্যাডার ফাটাইলাম, অন মানুষও আছে চল্লিশ জন, অন ঈসা রুহুল্লাহ কই? ক তাইলে যদি ইগে ঈসা হয় তাইলে আঙ্গ তাতাইয়ানুস হুজুর কই? ওয়ালাকিন সুব্বিহু ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবু, তারা তারে মারতে পারে না, শুড়িত সত্য শোনাইতে পারে না, ওয়ালাকিন সুব্বিহা লাহুম, কিন্তু তারা সন্দেহের ভিতরে হয়ে গেছে। এবার বেকে মিলি হযরত তাতাইয়ানুস হুজুরের হেতাগো দলনেতা ক্যাডারে মার, ওর কথা মার, কোবা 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 কোবায় তাতাইয়ানুসরে মারি খ্রিস্টানেরা অনিয়ন্ত্রিত ক্রুশ পরি রাখে। এদের এই আছে না তরবারি একটা, আমরা হজরত ঈসা রুহুল্লাহরে মারছি। কিয়ামতের আগে যখন আল্লাহ ঈসা আলাইহিস সালামের বাবে লুদ দে এই ফিলিস্তিন নাজিল করব, সারা পৃথিবীর হজরত খ্রিস্টানেরা কইব কি রে মুসলমানের কোরআন তো কথা এটা ঠিকই কইছিল, আফসারি হুজুরে দে ওয়াজিটা কইছে, আডা তো গুগল ট্রান্সলেশন করি আমি আরে খারাপ জানছি, হ্যাঁ দাসি কেচ্ছে হুজুর বেটকে বেটকে কথা কয়, কি রে কোরআনের ব্যাখ্যা তো এমিয়া ঠিকই করছে। তখন সারা পৃথিবীর কোটি কোটি খ্রিস্টান মুসলমান হয়ে যাব। সেই দিন এখন চলিয়ে আইছে, আইসেনি লন্ডনে অনেক মানুষ মুসলমান হয়ে যা। যে বেরস জোড়াইছিল আমার ভাই ডাক্তার জাকির নায়েক, পুরা হিন্দুদের মানে চোখ খুলি দিছে, লক্ষ লক্ষ হিন্দু মুসলমান হয়ে গেছে। এই জন্য চিন্তা করছে বা ওই মিয়া যদি ইয়ানো থায় আঙ্গ কেলার ব্যবসা শেষ হয়ে যাব, মার তারে। এই পৃথিবীর জীবন্ত মহাজের জীবন্ত মুহাজের আমাদের কলিজার ধন ডাক্তার জাকির নায়েক, আল্লাহ তুমি তার হায়াতে বরকত দাও। মুহাজের, যদি মুহাজেরকে দেখতে চাও এই দুনিয়াতে, কে? ডাক্তার জাকির নায়েক। বাড়িঘর তার নাই, এখন মালয়েশিয়া আমার ভাই বন্দি আছে, এটা তো বন্দি, যার এক জাররা অন্যায় নাই। আল্লাহ জাকির নায়েককে তুমি কবুল করো। মরণের আগে আমার ভাইকে যাতে একবার কলিজায় নিতে পারি। অনেক হুজুর এবারও ধরতে পারে ঠিক, তার হেদায়েতের চোখ নাই, এই জন্য জাকির নায়েকের বিরুদ্ধে কথা কইছি, ঠিক কিনা? এই দুনিয়াতে জীবন্ত একজন মুসলমান আছে যিনি মুহাজের, মক্কাবাসীর মতো, তার বাড়ি আছে, ব্যবসা আছে, দেশ আছে, থাকিও তার সিটিজেনশিপ নাই। তার কি টেলিভিশন এটা আসিল না, ফিস টিভি নাই। অনেক সুজুরে কয় বিমানবন্দর আসিলে তাহাকে ঘেরাও করবো। উনি বাংলাদেশে এক নেলা ভাত খাইছেনি? খায় না। মুসলমানের দুর্ভাগ্য, তারা নিজের আপন লোকের চেনে না। আল্লাহ আমার চোখে হেদায়েতের নূর খুলে দিছে, আলহামদুলিল্লাহ। আমি সঠিক এবং অসঠিক মানুষকে চিনি। আল্লাহ আমার এখানে চোখ দিয়ে দিছে, আমিন। আল্লাহ তুমি আমাকে এই নিয়ামতে ধন্য করো। আমি কেন জানি ওনারা আগের থেকে ভালোবাসি, ওনার দুই মিনিটের বিবৃতিও আমি শুনি না। আমি লোকটারে দেখলে মায়া লাগে, কি রে এত সুন্দর কথা কতুকো, তারে মানুষে বালা কয়। লিল্লাহে তাকবীর। প্রিয় বন্ধুরা, তো তাদের ষাটটা অন্যায়, তারা নবীদেরকে মারছে। এইভাবে কিছু মুসলমানের ভিত্তে কি আলেমের ঘরে মারেনি? মারেনি। এগুন কনফার্টির লোক, এগুন ইচ্ছা অনিচ্ছা ইহুদি পার্টি সাইট হয়ে গেছে গা। ব্যাক মিলে মুসলমান হাজার দশেক পনেরো কাছে পৃথিবীতে স্টিকার লাগা দেখছে এ দেড়শো কোটি মুসলমান, আসলে উদা। এই ইহুদিদের একটা গুণ, আক্কালুন আলি সুহতে সাম্মাউন আলিল কেসবে, তারা সুদ খেত, তারা ঘুষ খেত। এই ঘুষের প্রযুক্তিবিদ হল ইহুদিরা। নবীর আমলের থেকে আগের থেকে তারা সুদ খেত। বর্তমানে সুদ পৃথিবীতে আসেনি। আঙ্গমদনা গ্রামে অমুকের বউ সুদ খায়নি, আঙ্গ দৈনে আর হাজি সাহেবে খায়নি, হ্যাঁ টিয়া হালাত চাইলে দেয় না, কইরে বা এক বাতে টিয়া এক লাখ আছে, আর বাঘ নিয়ে দিয়ে গেছে, কইছে টিয়া গুণ লাইট ডাম সাইড ডাম। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। এতের নাম ইসরাইল, এতের নাম আরো জোরে। বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি রাসূলিহি। সুদ যদি ছাড়তে না পারো, আমি আল্লাহ আর আমার রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা কর। সুদীর করে আল্লাহ কইছে তারা যেন আমি আল্লাহ আর আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ করে। তো আপনার নাম দিলেন মুসলমান, আপনার কাম করেন ইহুদি। আল্লাহ মুসলমানদেরকে সুদ থেকে বাঁচাও। আল্লাহ কয় সুদীরা দুনিয়া আখেরাতে দাঁড়াইতে পারবে না। লা ইয়াকুমুনা কামা ইয়াকুমু ইয়াতাকাব্বাতু শাইতানু মিনাল মাসসি। এই সুদীরা তারা হাসর মাঠে দাঁড়াইতে পারবে না, জিনে ধরা রোগীর মতো এনে এনে কাঁপবো, এক কাক সামনে আইব, তিন কাক পিছে সিত্তি হয়ে যাবে। হাসর বাসীরে কইব জেডাই গে কে মদনার হাজি সাহেব, তনে হাসরের ফেরেশতারা কইবে গিয়ে সুদি। এই দুনিয়াতে সুদিরা খাড়াইতে পারে না, হারেনি। সুদি ব্যাংকে যারা টেয়া রাখছে বিভিন্ন রকমের সুদে চালে, মানুষের টেয়া চুরি করে হাজার হাজার টেয়া সুদে ঢুকেছে। ওই হে দেশ কোন দেশ খাড়াইতে পারে এমনি। চিন্তা ঘুমাইয়ে না, ও এক দেশ মা কি জানি হয় মা গো, আসলে খাড়াইতে হতো না। এনে হেট কিন্তু হেতে তরমুজ এনে হেট হেতের I love you এনে কাঁফে ডাকাইতে রে, ঠিক কিনা? আর আঙ্গ রইমে মদনার অটো চালার রইমে তিরিশ টিয়া হয় না হাজিরা, হেতে ইট মার্কা বালি শীতান দিয়ে ঘুম যায়, হাতের বরে লই I love you, হাতের কোনো ওষুধ লাগে না, ঘুম যেতে আছে। আল্লাহ কয় এ কোরআন সত্য, এই সুদিরা দুনিয়া আখেরাতে দাঁড়াইতে পারবে না। তাহলে কি সুদ খাইবেন নি? সুদ খাইবেন নি? এই ইহুদি নাসারাদের খাচ্ছ তুলে সুদ খাও, কি খাও, কষ্ট হয়নি? এই ইহুদি নাসারাদের এই একটা গুণ হইল মহারেবাতুল আম্বিয়া ওয়াস সালেহিন, নেককার লোকগুলারে সহ্য করতে পারে না, মারিয়া লাগে। তারা ইয়াহিয়া আলাইহিস সালামের পর্যন্ত দর্শন মামলার আসামি বানাইছে। যে ইয়াহিয়া আলাইহিস সালাম আজ যতন কান্ত কানতে কানতে দোনো গাল ক্ষত হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, লক্ষ্মীপুর হাসপাতাল লই গেছে, মাইজদি জেনারেল হাসপাতাল লই গেছে। ডাক্তারে কয় ম্যাডাম, ওনার মারে কয় হোলাইগের ইয়েন্দি এভাবে ক্ষত হয়ে গেছে, কয় হাতে খালি কান্দে। ডাক্তারে আলট্রাসোনোগ্রাফি করি, সব পরীক্ষা নিরীক্ষা করি, ওষুধ দিছে, ওষুধ লাগতো না কিচ্ছু, তে কানতে হইতো না। তারপর ইয়াহিয়া আলাইহিস সালাম কান্দে, এক নবীর নাম আমার আল্লাহ রাখছে ফাসাম্মাহু ইয়াহইয়া। এই ইয়াহিয়া আলাইহিস সালামের নাম রাখছে কে? আফসারির নাম রাখছে হুজুরে, আর ভাই সাহেব সভাপতি সাহেবের নাম রাখছে বড় হুজুরে, কিন্তু ইয়াহিয়া আলাইহিস সালামের নাম রাখছে আমার আল্লাহ। আল্লাহর কত মহব্বতের লোক। এবার মা কো উতরে উত কান্দিচ্ছে, আরে উত কুমার আল্লাহ আল্লাহ হরানো রে গো মাই, ছোট হইলে কি যে আর আল্লাহ আল্লাহ হরানো রে, আল্লাহর ডরে আয় কান্দি। ও তুই কোন গুনাহ করস?
সাইয়্যিদা ওয়া হুসুরা, তুই কোনো বিয়ে শাদী করছ, সব তো ইবাদতে টানতে আছে তোর জীবন। ছোট বয়সে নাবালক হলা তুই বাজি কিনলে কান্দস, তোর তো গুণা নাই। কমা গোমা আল্লাহর ডরে আর খালি কান্দাই, আল্লাহরে কিনলে ডরাস তুই, তোর তো গুণা নাই। কমা আমনে যে বাত রাঁধেন আগে কন দারগাড়া চুলার মধ্যে দেন কমা। মা কয় বাজি ছোট ছোট হুনা দারগা সিবা ছড়াগুলা আগে দি, রেন্ডি করি গাছের বড় লাকড়ি ধরাইবার লাই কমার ডর লাগে, আল্লাহ কোন আঙ্গ হোলানের দি দোজক উদ্বোধন করে কিনা, আয় তো ছোট মানুষ ছোট লাকড়িটা আগে দেয় কিনা, এই জন্য আমি আল্লাহ ডরে কাঁদি। এই নবীটারে পর্যন্ত ওই আমলের মহিলা ইহুদি প্রেসিডেন্ট তার দর্শন মামলা আগে প্রেম আহ্বান করছে, হুজুর আপনি যেহেতু অবিবাহিত আপনি আর বিয়া করেন। কোন আমি বিয়া করতাম না, দরকার না, আমি জান্নাতে করিও। দর্শন মামলায় আনি এ ওনার হাত বাঁধি এন দিছি কাড়িয়ে লেছি, রক্তডি বোতল বলের মধ্যে লইছি। আগে আব্বা জাকারিয়া আলাইহিস সালামের পর্যন্ত আনছি, কত হুজুরের রাজি কর, ম্যাডাম আপনি করার নাই কি ইত্যা, আব্বারে পর্যন্ত সিরিয়ে লেছি, হুতেরে পর্যন্ত মারিয়ে লেছি। এরকম মহিলা তামাম পৃথিবীতে এরকম রাজা বাদশাহ আসেনি। আলেমের রক্ত ভরিয়ে তাজা মানুষ আনি হাসির লটকা আলায়, তাজা মানুষ রোমে তুলে ইয়ানি লটকা আলায়, আসেনি? এটা ইহুদিদের খাচ্ছ, এটা ইহুদিদের খাচ্ছ। আল্লাহ কয় আর আলেমের ঘর লগে আর নবী রাসূলের ঘরে মারছে, এই জন্য তার ঘর শান্তি রাখতাম না। তারা একজন একদিকে থাকবো, হুত একদিকে, মাইয়া একদিকে, মা একদিকে, বাপ একদিকে, এক তারে একদিকে, কেউ রাশিয়া, কেউ ইউক্রেন, কেউ চীনদেশ, তামাম পৃথিবীতে আমার ফির মাশায়েখের সাথে যারা বেয়াদবি করব, ওলামায়ে হক্কানি রব্বানির লগে বেয়াদবি যারা করিব, আমার হামাসের গায়ে যারা হাত দিব, আমি তাকে ঘর শান্তি রাখতাম না। হেতে নোবেল বিজ্ঞানী হোক, সত্তর বছর এত শান্তিতে নোবেল প্রাইজ পাক, আমি তার ঘর শান্তি রাখতাম না। ইতি আল্লাহ, ইতি আর আয় আর মহব্বতের লোকগুলা দি আল্লাহর গজব দি ছাড়িও। সূরা ফাতিহার কয় আয়াত? সাত আয়াত। কয় আয়াত? সাত নম্বর আয়াত হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব মানে সব মুফাসসিরেরা একমত ইহুদি। আল্লাহ কইতে আছে আল্লাহ তোমার খাস গজব হড়ক ইহুদিদের উপরে, দোয়াল্লিন মানে এটি পথভ্রষ্ট। এরপরে আপনি সেজদা যান, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা না হইলে নামাজ হইতো না, আপনি ইহুদিদের গজব দি তারপরে সেজদা দন লাগে। আল্লাহ কয় আয় লড়িনু বিলিসানে আম্বিয়াইহিম, তাদের নবীদের মাধ্যমে তাগরে গজব দিয়াছি, উম্মতে মুহাম্মদের দি গজব দিয়াই আয় আল্লাহ তাগরে গজব দি। তারা কারা? তারা কারা? দুর্ভাগ্য মুসলমান ইহুদির তরিকায় চলে। তাগর লগে আড়িও না, আল্লাহর লগে আড়ো, আলেম ওলামার লগে আড়ো, তাবলিগের দিনের লগে আড়ো, একামতের দিনের রাহাবারের ঘরের লগে আড়ো, ফির মাসায়েকের ঘর লগে আড়ো, তারা তোমাদেরকে কলজাত লই জান্নাতের দিকে লই যাইব।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
এই ইহুদিদের খাচ্ছত আরো নেফাকিকরণ, মুনাফিকি, রেশোয়া, ঘুষ। তারপরে আরো একটা গুণ হইল কি, বদগুণ হইল ইয়াকুলুন আমওয়ালা নাস বিল বাতিল, মানুষের হুইসা খাইয়ালান অন্যায় ভাবে। শুয়াইব আলাইহিস সালামের উম্মতের খাচ্যতা ছিল কি, হতে তো চাঁদা লন, কি লন? চাঁদা লন। উম্মতে মুহাম্মদের ভিতরে সকল নবী রাসূলের উম্মতের খাচ্যত থাকবে, এগুন শেষ জমানার নবী। এই জন্য কোরআনে ব্যাক নবীর উম্মতের বদনামি আল্লাহ এটা কই দিছে, হেরা ইডা ইডা করতো। তো বরে মারি জিরে শিখায়, বরে মারি। তো সেই নবীর উম্মতেরা কি করতো, এটি আঙ্গরে কইবার দরকার আছে রে আল্লাহ কিনলে কইছে, মানে উম্মতে মুহাম্মদীয় কাম ইডা করব। এখন রোডে চাঁদাবাজি চলেনি, হ্যাঁ? সোহাইব আলাইহিস সালামের লোকেরা এইভাবে হতে খাড়ায় চাঁদা লইতো, আর আঙ্গু ইয়ান্তি মাল চাইলে কিন্তু চাঁদা দিতে হবে। এক দোকানে কইতাম না নোয়াখালী, কইলাম এর রোডও কিতা, কহুজুর সকাল আটটা থেকে দিনের দুইটা পর্যন্ত জায়গায় ইয়ান দুইশো টাকা চাঁদা দিয়ে তরকারি বেশি। এক তো এরপরে দিনের দুইটাতে ধরে রাতের দুইটা পর্যন্ত আর এক পার্টির দুইশো টাকা। আবার কিছু কলিজার টুকরা মুসলমান আছে, রাস্তাতে গাড়ি খাড়া করা করায়, আঙ্গো হেডলাইট দেখলে এমনি মুখ লুকালায়, খাড়া করে করে দে সারা রাস্তার হুইসাতে। এটা বলিয়ের কিল্লা আমার ভাইদেরকে ইনসাল্ট করি পারলাই না। ও কলিজার ভাই, এই খাচ্চরটা ছিল সোহাইব আলাইহিস সালামের জাতির লোকেরা রোডে চাঁদাবাজি করত। তুমি যদি এই কাজ তুমি করো তাহলে ইহুদি নাসারার সাথে তোমার হাসর নসর হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকে যদি থাকো, মানুষের যান চলাচল সঠিকভাবে করে দিবা। তার যে বিশটা মিনিট তুমি দেরি করলা না পাঁচশো টাকা খাইবা না এক হাজার টাকা খাইবা। ড্রাইভারটা, ট্রাকের ড্রাইভারটা টেনশনে গন্তব্যে পৌঁছতে পারতো না, বিশ মিনিটের লাই সে আট ঘন্টা ফিসে যাইবে, একটা জ্যামে পড়লো বা অ্যাক্সিডেন্ট সেখানে হইলো, এরপরে সে পরে নিজের গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে। আল্লাহর দরবারে তোমাকে জবাবদিহি করতে হবে, কথা ঠিক কিনা? আতুড়া ইনশাআল্লাহ আমরা আর চাঁদাবাজি করতাম ন, আর হোলা জিজ্ঞা ওই হিয়ানো হিয়ানো চাকরি করে হুতেরে আজ্জা ফোন করে দিও, হুতরে রাচ্চা নাইট ডিউটিতে ওই স্পিরিট বেকারের হিয়ানে গাড়ি খাড়া করায় ইডি সাইজ করিচ্ছা। আরো সুন্দর করি কইতাম, ইউটিউবের তো বুঝছেন নাম দিয়ে দিয়া লাগবে, বুঝে ওরা আরো কোয়াইব, আর বাইরে মন কষ্ট হইব, কারণ হেডিও তো আর ভাই, সব তো আমার লোক।
আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম সকল মানুষের যেদিন কলজাত লই জান্নাতে যাইতে পারবো সেদিন আমি দাঈ আল্লাহ হিসাবে সাকসেস, ঠিক কিনা? এটা শরমের লাই আয় করতেছি না, নত আর বাইরে আর ধরব। আফসারি সাহেব কোনোদিন তো এই মাসলাটা কইলেন না। সম্ভবত তাফসির ইবনে কাসির এই হাদিসটা পাইছি, শুয়াইব আলাইহিস সালামের লোকেরা রোডে চাঁদাবাজি করতো, আর আঙ্গো কিছু বাইরাও এভাবে রোডে এই সিএনজি আমার বেড়া পাইজলামি বেড়া অটো চাপড়া তুই কত এসো দাস বেড়া মান্দারি বেড়া বিশটা বিশটা হাতের মধ্যে লাডি থায় লাডি থায়, হ্যাঁ ঠিক আছে না? তাগো সিয়াতুম কাজনাবিল বাকার, এখন গরুর লেজ লানি ডাল লাডি থাকবো, গরুর লেজ হিসের গালা মোড়া, সামনের গালা কি সিয়র, দেখছেন লাডি লই এন্দি স্টান স্টান এক পাড়াম পেড়া এ রিসিট লইলে দেবরা, পৃথিবীর কোথায় ওইটা নাই বেড়া, এই আঙ্গ দেশও আছে। এখন এমনি কিন্তু বেগুনাটা মুসলমান, বেগুনাটা আল্লাহ আজ জাতের বুঝা তৌফিক দাও, আমিন কো। আরে ওটা গরু অজ্ঞা হাইল বেটা চার লাখ বেচতে পারবি। রাঙ্গামাটি এক গরু দেখছি, মাগো হাতে ইয়ানে আর ইয়ানে লম্বা, কইলাম এটা কত? ক সাত লাখ মূলায়। এক গরু দিয়ে তো বিয়ে সাইরান করতে পারবি বেটা আল্লাহর রহমতে। হারা দিন এ টিয়া এনে টিয়া হেনে যাকে বিড়ি খায়, দুলে বালু এতের কিছু চিনা জানা, মেজাজ কুত্তা কুত্তা হয়ে যাবো। আচ্ছা কত কথা কম, তো এই হইসার কোনো বরকত আসেনি কেন ভাই? আসেনি। আল্লাহ আর ভাই হিগুনে রে কথা কো, আল্লাহ আর ভাই ওই হিগুনে রে হেদায়েত হইবার তৌফিক দাও। যে যে পাপ করবো হের লগে হাসর নসর হয়ে যাইব। কথা কিন্তু ইয়েন ইউটিউব আর বাইরে শুনবো তাই সাকসেস। হেরা ঘুষ খেলেও আয় আল্লাহরে কইম, আল্লাহ আর বাড়ি করে কইছি, আর বাইরে আমার কিন্তু মহব্বত করে, এই জন্য আর বাইগো কদম মোবারকে এ ওয়াজান পৌঁছাই দিলাম। রোডে ঘাটে চাঁদা খান কার কাজ? ইহুদিদের কাজ, শুয়াইব আলাইহিস সালামের উম্মতের কাজ। পড়ি আমরা নাউজুবিল্লাহ। আরো একটা কথা বলছিলাম, মনে আসতে, আরে কথাটা নাজিল হয়েছিল ভুলে গেছি, কথাটা আসতেছে না। তো এই তারা মানুষের সম্পদ অন্যায়ভাবে খাইয়ালায়, অন্যায়ভাবে কারোর সম্পদ খাইয়েন না, কষ্ট করেন, কাজ করেন, আল্লাহ বরকত দিব। এ এই ইহুদির সিস্টেম হলো যুদ্ধ একটা লাগাই দিলে দেশের কনস্ট্রাকশন শেষ, এরপরে নির্মাণ কাজে হ্যাঁ তারা বিনিয়োগ করে, টেন্ডারে লইয়ালা বিল্ডিং একটা, আমরা আবার ব্রিজ টিরিজ নির্মাণ করিও। একটা ব্রিজ বানাইতে আঙ্গ সরকার কত কষ্ট করছে, দেশের অর্থনীতিটা কোথায় গেছে। তাইলে এটা যদি বোমা দি ব্রিজটা শেষ করে, আবার ওই হ্যাঁ তারা আবার বানাইব। এই দিনে যুদ্ধ লাগায় ব্যাগের মাল আতা আলায়, ঠিক কিনা? এই গুণে এসব কাজ করে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দাও, কষ্ট হয়নি কোনো। আল হাকদু আল কারাইয়াতু, তারা মানুষকে হিংসা করে। আপনি একটু মজার কথা শুনেন, আমি বলবো।
তারপর আল গুরুর ও তাকাব্বুর, ইহুদি নাসারারা প্রতারণা করে আর অহংকার করে। তারা উর্ফের দিকে চায় না, নিচের দিকেও চায় না, মানুষের দিকে চায় না। মুসলমান, হিন্দু, বৌদ্ধ কাউকে তারা মানুষ মনে করে না। কোটি কোনো মানুষ না পৃথিবীতে, আমরা মানুষ না হেন আপনা উল্লাহ, আমরা আল্লাহর ফোলা, নাউজুবিল্লাহ কয় না। ওজাইরু ইবনুল্লাহ, তারা কয় ওজাইর হইল আল্লাহর হুত, আড়া ওজাইরের হোলা, তাইলে আল্লাহ আঙ্গ দাদা হয়, নাউজুবিল্লাহ কয় না, আঙ্গ আব্বার আব্বা, নাউজুবিল্লাহ রে। আর ঈসা রুহুল্লাহ রে কয় মুরাইম আলাইহিস সালাম আল্লাহর ওয়াইফ, তো আল্লাহর ওয়াইফের ঘরে আল্লাহর হোলা আইডিয়া হইছে, নাউজুবিল্লাহ। তো যদিও আঙ্গরে আগুনে ধরে অল্প কয়েকদিন, যে যে কয়েকদিন আমরা গরু পূজা করছিলাম, গরুর মূর্তি বানাইছিলাম, মানছিলাম এই কয়েকদিন আঙ্গরে জাহান্নামের আগুনে ধরব, এছাড়া আঙ্গরের দৈত্য নয়। এই অহংকারের কারণে আল্লাহ তাদেরকে ফাঁকড়া করব, তাদের নসিবে হেদায়েত নাই, কি নাই, এখন পথভ্রষ্ট। তো নিজে অহংকার করিয়েন না, নিজেরে কোন ইবাদ আল্লাহ ইখওয়ানা হিসাবে রাখবেন। পড়ি আমরা আমিন।